আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওর যে বিষয়টি হচ্ছে আপনাদের সঙ্গে আলোচনা করব, বিষয়টা হচ্ছে ঝাল গাছের গোড়া পচা রোগ বা ঝিমিয়ে যাওয়া রোগ থেকে কিভাবে প্রতিকার করা যায়। চলেন বন্ধুরা, তাহলে যাওয়া যাক। বন্ধুরা, ভিডিওটি কিন্তু খুব লং হয়ে যাবে এবং আমি আপনাদের মাঝে সব বিষয়টি তুলে ধরবো। তো এখন চলে যাচ্ছে আমার জমিতে একটা ওষুধের ব্যাগ ঘাড়ে করে একটি ওষুধের ড্রাম নিয়ে। তো বন্ধুরা, এখন আমি আমার ভুঁইয়ের উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো আমি ভুঁইতে যাওয়ার পরে আমি যে ওষুধটি ব্যবহার করেছি সেই ওষুধটি সম্পর্কে একটু বলি। আপনারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ঔষধ। ওষুধটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির টিল। এই ওষুধটি প্রতি লিটার পানিতে 1 মিলি করে ব্যবহার করতে হয়। এক ঢম পানির জন্য 2 মুটকি ঔষধ যথেষ্ট। এক ঢম পানিতে 2 মুটকি ঔষধ ব্যবহার করবেন পার লিটারে 1 মিলি হিসাবে। তো আপনাদের যেমন ঢম তেমন ভাবেই ওষুধটি ব্যবহার করবেন। এক মুটকিতে 10 মিলি ঔষধ থাকে। তো বন্ধুরা, আমি কিন্তু প্রথমে ঔষধ ঢেলে নিচ্ছি। তো ঢেলে নেওয়ার পরে এবং পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ওষুধটি খুব সুন্দর করে গুলিয়ে নিতে হবে। তো বন্ধুরা, চলেন আসল কথায় আসা যাক যে যেই কারণে ওষুধটি ব্যবহার করব সেই কারণটি হচ্ছে বর্তমানে কিন্তু বর্ষাকালীন সময়ে কিন্তু যে গ্রীষ্মকালীন মরিচ চাষ করা হয়, এই মরিচ চাষ কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে গাছ কিন্তু মরে যায়। তো বন্ধুরা, এই গাছ মরা প্রতিকার করার কিন্তু অনেকগুলো উপায় আছে, কিন্তু তার মধ্যে প্রধান উপায় কিন্তু জমি সর্বপ্রথম নির্বাচন করতে হবে ভালো, এবং জমি যে ভুঁইতে আপনি যে জমিতে চাষটি করবেন ওই জমিটা অবশ্যই উঁচা হতে হবে এবং যেন পানি নিষ্কাশন ব্যবস্থা খুব ভালো হয়, তাহলে কিন্তু এই রোগ থেকে খুব সহজে ঝালকে বাঁচানো যাবে বা ঝালকে এই রোগ আক্রান্ত হতে সেভ করা যাবে। তো বন্ধুরা, এই গ্রীষ্মকালীন সময়ে ঝাল চাষটা করলে অতিরিক্ত মাত্রায় বর্ষার কারণে ঝাল গাছ ঝিমিয়ে পড়ে বা আস্তে আস্তে মরে যায়। তো এই মরে যাওয়ার কিন্তু মূল কারণটা হচ্ছে যে গাছের গোড়ায় নোনা লাগে, নোনা লেগে মাটিতে গাছের গোড়া পচা ধরে, এই পচা থেকে কিন্তু গাছটি মরে যায়। তো বন্ধুরা, আমার কাছে যা শুনলেন এখন দেখতে পাচ্ছেন যে আমি ওষুধটি ব্যবহার করেছি। এই ওষুধটি ঢোঙার মধ্যে পরিপূর্ণভাবে দেওয়ার পরে সুন্দর করে ঝাঁকিয়ে নিয়ে গুলিয়ে নিতে হবে এবং এটা কিন্তু অবশ্যই নিজের জমিতে নিজে স্প্রে করবেন, জোন দিয়ে কিন্তু স্প্রে করবেন না বা অন্য এলাকার ভাষায় যেটাকে বলে কামলা দিয়ে কিন্তু স্প্রে করবেন না। কারণ নিজের জমিতে নিজে স্প্রে করলে জিনিসটা কিন্তু খুব সুন্দর হয়। সেই জন্য কিন্তু আমি আমার জমিতে নিজে স্প্রে করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঝাল গাছের অবস্থা, অতি ভারী মাত্রায় বৃষ্টি হওয়ার কারণে কিন্তু গাছগুলো লাল হয়ে গিয়েছে। তো এই গাছ কিন্তু কিছু কিছু গাছ আমার কিন্তু মরে যাচ্ছে। ভিডিও শেষে দেখতে পারবেন যে কোন গাছগুলো মরে যাচ্ছে এবং কি কারণে মরে গিয়েছে।
তো আমি কিন্তু প্রতিটি গাছে এই ঔষধটি খুবই সুন্দরভাবে আস্তে আস্তে করে কিন্তু প্রতিটি গাছের গোড়ায় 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 কিন্তু পচিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু খুব কেয়ার রাখতে হবে যেন গাছের মাথায় বা গাছের ডগায় না পড়ে ওষুধটি, তাহলে কিন্তু গাছের অঙ্কুরোদ্গম ক্ষমতা কমে আসবে, মানে খুব কম সময়ে বড় যে হয়ে যায় এটা কিন্তু হবে না, সময় বেশি লেগে যাবে গাছটি বড় হতে। এই চিল ঔষধ কিন্তু গাছকে অঙ্কুরোদ্গম ক্ষমতা বা বাড়তি যে ক্ষমতা, যে গাছ বড় হয় এই ক্ষমতাটা কিন্তু নষ্ট করে দেয়, খুব ডাউন করে দেয়। তো বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমার বীজ এক পর্যায়ে হয়ে গেছে অর্ধেক অংশ। তো আমি ঝালের জমি সম্পর্কে কিছুটা মানুষজনের সঙ্গে আলাপ আলোচনা করতেছিলাম। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখেছেন আপনাদের যাদের জমিতে এই সমস্যা, মানে গাছ পচে যাচ্ছে বা গাছ ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে, এটা কিন্তু মূলত হয়ে থাকে অতিরিক্ত ভারী মাত্রায় বৃষ্টি হওয়ার কারণে। তো এই বৃষ্টি হওয়ার পরে এই গাছটাকে রক্ষা করতে হলে সর্বপ্রথম আপনাদের কাজ করতে হবে জমি থেকে পানির নিষ্কাশন ব্যবস্থাটি ভালো করতে হবে, যেন পানি হয়ে যেন সাথে সাথে বের হয়ে যায় এবং গাছের গোড়ায় যেন পানি বেঁধে না থাকে, এই কাজটি করতে হবে। তাহলে কিন্তু ওষুধ ব্যবহার করার আগেই আপনার গাছ সুস্থ থাকবে। আর একটা জমি থেকে কিন্তু সুস্থ ফসল নিতে হলে অবশ্যই গাছটিকে সুস্থ রাখতে হবে। গাছটিকে সুস্থ রাখতে হলে আমাদের পরিচর্যা করতে হবে। তো বন্ধুরা, এখন দেখেন আমি আপনাদের কিছু গাছ দেখাচ্ছি উঠিয়ে উঠিয়ে, গাছ কিন্তু সব ঠিক আছে, কিন্তু লাল হয়ে গেছে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছটি কিন্তু দেখেন গোড়া পচে গিয়েছে, মানে গোড়া পচে একেবারে নষ্ট হয়ে গিয়েছে। তাতে করে গাছটি আর বাড়ার ক্ষমতা নেই, আস্তে আস্তে লাল হয়ে মারা যাচ্ছে। তো বন্ধুরা, এইরকম রোগের যদি দেখা পান, গাছ যদি লাল হয়ে যায়, অবশ্যই আপনাদের জমি থেকে গাছটি উত্তোলন করবেন, করে এবং দেখবেন যে গাছটি মরে যাচ্ছে কিনা বা গাছের গোড়াটি পচেছে কিনা। অবশ্যই গাছে পোড়া পচলে আপনারা এই কিল ওষুধটি নিয়ে ব্যবহার করতে পারেন, আশা করি খুব ভালো কার্যকারিতা পাবেন। তো বন্ধুরা, ক্যামেরা স্ক্রিনে দেখতে থাকেন, আমার জমিতে কিন্তু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কোথায় কোথায় কয়েকটা গাছ আমার মারা গিয়েছে। তো আমি কিন্তু গাফিলতির কারণে ওষুধটা দিয়েছিলাম না, মানে বৃষ্টির কারণে খুব মাত্রায় বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে ওষুধটি ব্যবহার করতে পারিনি। তো এখন ব্যবহার করছি বাধ্যতামূলক, কারণ না হলে গাছ সব মরে যাবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি গাছ কিন্তু মানে দেখতে তাজা, কিন্তু এই গাছটি কিন্তু অর্ধেকাংশ মরে গিয়েছে। তো এর মধ্যে কিন্তু বন্ধুরা দেখছেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদের, একদম গোড়া পচে কিন্তু শেষ, মানে গাছের যে গ্রোথ, গাছটা যে বড় হবে সেই জিনিসটা কিন্তু এর মধ্যে আর নেই। এই গাছটা বড় হওয়া কিন্তু আর সম্ভব না, কারণ এটা এখন মরে যাবে। তো এইভাবে কিন্তু এই রোগটি লেগে গেলে খুব দ্রুত সময়ের মধ্যে ঝালের জমিতে ছড়িয়ে ছিটিয়ে যাবে, ঝালের জমি কিন্তু শেষ হয়ে যাবে। তো এই রোগটি মূলত হয়ে থাকে বন্ধুরা অতিরিক্ত ভারী মাত্রায় বৃষ্টি হলে, বৃষ্টির পানি গাছের গোড়ায় লেগে থাকলে কিন্তু এই গাছের পচা রোগটি লেগে থাকে। এই গাছের পচা রোগ থেকে আপনাদেরকে যদি গাছকে বাঁচাতে হয়, সর্বপ্রথম পানি নিষ্কাশন ব্যবস্থাটি ভালো হতে হবে এবং গাছের গোড়াগুলা উঁচা হতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে কিন্তু আমার অনেকগুলো গাছ মারা গেছে। তো আমি না পেরে বাধ্যতামূলক এই ওষুধটি ব্যবহার করেছি। আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন, পাশাপাশি অন্য ওষুধ ব্যবহার করতে পারেন।
তো আপনারা অন্যান্য কোম্পানির এই একই ক্যাটাগরির ছত্রাকনাশক ওষুধ হিসাবে কাজ করে থাকে। এটা ব্যাকটেরিয়া নাশক, ব্যাকটেরিয়া ধ্বংস করে। এটা গাছের গোড়ায় ব্যাকটেরিয়া জন্মায়, জন্মিয়ে গাছটি মারা যায়। তো বন্ধুরা, ঝালের জমিতে কিন্তু এই পচা রোগটি সবথেকে বড় শত্রু। একটা ঝালের জমি থেকে ফলন, উচ্চ ফলন নিতে হলে অবশ্যই খুব ভালো ট্রিটমেন্ট করতে হবে, যেন গাছগুলো মরে না যায়। গাছগুলো মরে গেলে তো ফসল পাওয়া অসম্ভব। এই বৃষ্টির সময় কিন্তু এই রোগটি খুব বেশি দেখা দেয়। তো বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু অনেকগুলো গাছ, মানে 7-8টা গাছ কিন্তু আমি অলরেডি তুলে ফেলেছি আপনাদের দেখানোর জন্য যে এই গাছগুলো আমার গোড়া পচা লেগেছে। তো এই ওষুধটি আমি ব্যবহার করেছি, আশা করি খুব ভালো কার্যকারিতা আসবে। এই জন্য আপনাদের মাধ্যমে ভিডিওটি তুলে ধরা। তো বন্ধুরা, সর্বশেষ একটি কথা বলবো, যদি কৃষি ভাই চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে দিবেন এবং একটি গঠনমূলক কমেন্ট করবেন, যেন আমি আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আর যেহেতু আমি ইউটিউবে নতুন, এই চাষ জগতেও কিন্তু নতুন, তো বন্ধুরা আমি যতটুকুন পারলাম আপনাদের বললাম, এর ভিতরে ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই ভিডিওটি একটু ছড়িয়ে ছিটিয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আরেকবার বললাম একটু সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর আপনাদের চাষ সংক্রান্ত যদি আরো অন্যান্য তথ্য লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ভিডিও চ্যানেলে গেলে দেখতে পারবেন চাষ সংক্রান্ত অন্যান্য অনেক ভিডিও আছে। তো ভিডিওটি অনেক লং হয়ে গেল বন্ধুরা, আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদেরকে। তো বন্ধুরা, আপনাদের যাদের জমিতে এই সমস্যাগুলো দেখা দেবে আপনারা একটি ওষুধ ব্যবহার করতে পারেন। এর মধ্যে আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে জমি থেকে যেহেতু নোনার কারণে সমস্যাটা বেশি দেখা যায়, নোনা মুক্ত করতে হবে। তাই আপনারা জিঙ্ক সার ব্যবহার করতে পারেন, জিপসার ব্যবহার করাতে জমির নোনা অংশ কেটে যায়। তো বন্ধুরা, আমার জমিতে খুব ঘাস হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ, ওষুধ দেওয়া কমপ্লিট, এখন বাসায় চলে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। একটা কথা বলবো বন্ধুরা, সবাই নামাজ পড়বেন, এই পারের থেকে ওপারের জীবন অনেক সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।